মাত্র দশ হাজার টাকায় এই RGB নতুন কেস এবং একটি উনিশ ইঞ্চি মনিটরের প্যাকেজ মাত্র দশ হাজার টাকা এবং এই ইউজড কেচিং দিয়ে নিলে আপনার পড়বে মাত্র নয় হাজার টাকা। রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন ফুল কম্পিউটার সেটআপ। কি কি পাবেন এই বাজেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি সেটআপ রয়েছে, একটির দাম হলো নয় হাজার টাকা এবং এই কেস দিয়ে নিলে পড়বে দশ হাজার টাকা। এই কমপ্লিট সেটআপের ভিতরে আপনারা পেয়ে যাবেন উনিশ ইঞ্চি hp, এলজি, samsung ব্র্যান্ডের একটি ফুল ফ্রেশ কন্ডিশনের উনিশ inch monitor, keyboard, mouse, cable এবং একটি pc পাবেন Core i three second generation processor, পাঁচশো G B hard disk, eight G B RAM, H sixty one মডেলের মাদারবোর্ড, যেটা বিল্ট ইন গ্রাফিক্স থাকবে ওয়ান জিবি। আপনি ফ্রিল্যান্সিং, ফটোশপ ইত্যাদি অনেক কাজে এটা দিয়ে করতে পারবেন। এই নতুন কেস দিয়ে নিলে এই প্যাকেজটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকায় এই RGB নতুন কেস এবং একটি উনিশ ইঞ্চি মনিটরের প্যাকেজ মাত্র দশ হাজার টাকা এবং এই ইউজড কেচিং দিয়ে নিলে আপনার পড়বে মাত্র নয় হাজার টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।